শাইখুল হাদিস জনাব মাওলানা মামুনুল হক এখন বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. Bangladesh jamaat e islami কর্তৃক জুলাই বিপ্লবের শহীদ স্মারক উন্মোচন উপলক্ষে আয়োজিত আজকের এই সম্মেলনে উপস্থিত Bangladesh জামায়াতে ইসলামীর মোহতারাম আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ jamaat e islami এবং অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, আমার খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আমি পয়েন্ট আকারে বলছি। প্রথম, আমি বাংলাদেশ জামাত ইসলামীকে অভিনন্দন জানাচ্ছি ইতিহাসের অন্যতম একটি ঋণ পরিশোধ করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছেন, 717 জন শহীদের স্মৃতি তারা ইতিমধ্যে গ্রন্থবদ্ধ করে জাতির পক্ষ থেকে শহীদদের ঋণ শোধ করার, শহীদদেরকে জাতির সামনে চিরস্মরণীয় করে রাখার তারা উদ্যোগটি নিয়েছেন। এই উদ্যোগটি চলমান। আমি আশা করব যে আমাদের কবি আব্দুল হাই শিকদার ভাই যেভাবে বললেন যে আরো 10 খণ্ড আরো বেশি হবে ইনশাল্লাহ। আমরা যেটা অথেন্টিক তথ্য পাচ্ছি যে প্রায় 2000-এর বেশি শাহাদাত বরণকারী আমাদের গৌরবোজ্জ্বল বীর শহীদান রয়েছেন, তারা যেন সকলেই এই গ্রন্থবদ্ধ হয়ে যেতে পারেন, এটাই হবে আমাদের অন্যতম একটি চ্যালেঞ্জ। আমাদের সকলের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই ঐতিহাসিক দায়িত্বটি পালন করায় আমি বাংলাদেশ খেলাফত মজলিস এবং আলেম সমাজের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই সঙ্গে আব্দুল হাই শিকদার সাহেব যে কথাটি বললেন, আমিও সে কথাটি বলার চিন্তা করছিলাম যে Bangladesh এর ঐতিহাসিক স্বাধীনতা যুদ্ধ ৭১-এর মুক্তিযুদ্ধে যে Bangladesh এর শাহাদাত বরণকারীদের যে সংখ্যা, এ নিয়ে যে ধূম্রজাল, এই তথ্য শুনলাম আজ প্রথম যে গবেষণা করতে গিয়ে 22,000 পর্যন্ত সংখ্যা বেরিয়েছিল। 22,000 হোক যাই হোক, তো একজন ব্যক্তির একটি আবেগ মাখা বা একটি মিথ্যা বক্তব্যকে ধামাচাপা দেওয়ার জন্যে 22,000 বীর শহীদদের পরিচয়কে গোপন করে রাখা এটি জাতীয় অপরাধ।
এ জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য একটি উদ্যোগ হওয়া উচিত। আজকের এই উপলক্ষে আমি Bangladesh কে বলবো, শুধু Bangladesh সরকারকে নয়, গোটা Bangladesh কে বলবো, Bangladesh এর ৭১-এর মুক্তিযুদ্ধের সকল বীর শহীদানদের একটি তালিকা প্রণীত হওয়া উচিত। এখানে মুক্তিযুদ্ধের ভাতা নিয়ে কাড়াকাড়ি হয়, কিন্তু মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি সংরক্ষণ করার কোনো আয়োজন নেই। এর চেয়ে জাতি হিসেবে আমাদের জন্য কলঙ্কের আর কি থাকতে পারে? আজকে ৫ই আগস্ট বিপ্লবের ৬ মাস পূর্তি হচ্ছে, এই উপলক্ষে নাকি পলায়ত নেত্রী তিনি বক্তব্য দিবেন। তিনি মাঝে মাঝে এই বক্তব্য দিতে গিয়ে বলেন যে আমার কি অপরাধ, উনি খুঁজে পান না ওনার কি অপরাধ। আমরা জানি কোরআন থেকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইবলিসকে বিতাড়িত করেছিলেন, তো ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে সে কথাই বলেছিল, আমার কি অপরাধ, আমি আদমকে কেন সেজদা করব? কাজে আদমকে সেজদা না করার কারণে সে বিতাড়িত হয়ে সে তার অপরাধ খুঁজে পায়নি। আপনি বাংলার ২০০০ দামাল সন্তানকে প্রকাশ্য নির্দেশে হত্যা করলেন, এরপরও আপনি আপনার অপরাধ খুঁজে পান না, এর চেয়ে জঘন্য অপরাধ আর কি হতে পারে? কাজে এই জন্য যদি আজকে বক্তব্য দেয়নি, তাহলে আমি আশা করব এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসেবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন, এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে আপনাদের এই 164 জাতির সামনে আপনারা করবেন, সেই স্বীকারোক্তির ভিত্তিতে আগামী দিনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে আপনাদের বিচার করা হবে। পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতকে বলতে চাই যে আপনারা Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি এতটুকু সম্মান করতে না জানেন, তাহলে আপনাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক Bangladesh রাখবে কিভাবে? যে আপনারা Bangladesh এর একটি ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনার কোলে বসিয়ে জাতির বিরুদ্ধে, শহীদদের বিরুদ্ধে আবার নতুন করে বিষোদ্গার করবার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিবে, আর Bangladesh এর মানুষের সঙ্গে আপনার প্রীতের সম্পর্ক থাকবে, এই ধরনের গাঁজাখড়ি কূটনৈতিক চিন্তা করা ঠিক নয়। এজন্য ভারতকেও বলবো, Bangladesh এর মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন, দেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। ওই পতিত আওয়ামী লীগ আর পতিত ফ্যাসিবাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে Bangladesh এর সঙ্গে আপনারা বন্ধুত্ব রক্ষা করতে পারবেন না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আরেকটি কথা যে আমরা ইতিমধ্যে দেখছি সাম্প্রতিক সময়ে।